Hello viewers, welcome to my channel. কেমন আছো সবাই? আমি তো অনেক ভালো আছি। আজকে আমি আমার মার স্পেশাল চিংড়ি দিয়ে কুমড়োর তরকারির রেসিপি শেয়ার করব। সো চলো রেসিপিটা দেখে নিই। সো ফার্স্টে এখানে কুমড়ো কিউব করে কেটে রাখা হয়েছে। এরপরে রসুন কুচি, ধনেপাতা কুচি, মরিচ বাটা আর ধনে গুঁড়ো আর হচ্ছে চিংড়ি মাছ নিয়ে নেওয়া হয়েছে। এখন একটি কড়াইয়ে তেল গরম করে নিব। আর এখানে কিছু মেথি ফোড়ন দিয়ে দিব। এই যে এখন মেথিগুলো হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে এখানে ধনিয়ার গুঁড়ো, রসুন আর মরিচ বাটাটা একসাথে অ্যাড করে ফেলবো তেলের মধ্যে। এই যে সবগুলো মশলা দেওয়ার পর এখন মশলাগুলোকে কষিয়ে নিব। আর বিশ্বাস করুন, মশলাটা যখন কষানো হচ্ছিল এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে বলার বাহিরে। আর মায়েদের রান্না এমনিই অনেক মজা হয়। এই যে মশলাটা কষাচ্ছে, এখন চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছে। এখন চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে ভেজে নিবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে এখন এখানে স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিব আর সবগুলো ভালো করে মিক্স করে ফেলবো। এই যে চিংড়ি মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন কুমড়োগুলো দিয়ে দিব এখানে। অ্যান্ড then সবগুলো ভালো করে একসাথে মিক্স করে ফেলবো। এই যে এখন হচ্ছে মা একটু ঢাকা দিয়ে দিচ্ছে কুমড়োগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে হালকা সিদ্ধ হয়ে গেলে এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। অ্যান্ড then এই যে সিদ্ধ হয়ে এসছে প্রায়। এখন ধনেপাতা কুচিগুলো অ্যাড করে ফেলবে। এই যে এখন সবগুলো ভালো করে মিক্স করে ফেলবো। আর এই তরকারিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমি ইউজুয়ালি এরকম তরকারি টরকারি খাই না, বাট মাঝে মাঝে খাই। আর এখানে হচ্ছে একটু চিনি অ্যাড করে দিয়েছে মা, কারণ আমাদের কুমড়োটা এতটা মিষ্টি ছিল না। আর মিষ্টি কুমড়ো দিয়ে কিন্তু এই তরকারিটা অনেক টেস্টি হয়। আর তরকারিটা যখন আমি খাচ্ছিলাম তখন এই যে চিনি দেওয়ার কারণে কিন্তু একটু হালকা মিষ্টি হয়েছিল, সো অনেক মজা হয়েছিল। সো এই যে আমার তরকারিটা রেডি।
আর মা রান্না কিন্তু অলওয়েজ মজা হয়, আর আমি যে রান্নাগুলো শিখি সবই মায়ের থেকে। সো এই যে আমার রান্নাটা ready, and thank you so much for watching my video. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you.